একসময় বলিউডের পরিচিত মুখ ছিলেন অভিনেত্রী সেলিনা জেটলি। বর্তমানে তিনি সিনেমার আড়ালে থাকলেও তার ব্যক্তিগত জীবনের গল্প নতুন করে আলোচনায় এসেছে। সম্প্রতি সেলিনা নিজেই জানিয়েছেন, বিয়ের পরের জীবন ছিল চরম যন্ত্রণা আর নির্যাতনে ভরা। 2011 সালে অস্ট্রিয়ান ব্যবসায়ী পিটার হাককে বিয়ে করেন সেলিনা। বিয়ের পর তিনি বিদেশে চলে যান। বাইরে থেকে সবকিছু সুখে মনে হলেও ভেতরের বাস্তবতা ছিল ভয়াবহ। সেলিনার অভিযোগ, দীর্ঘদিন ধরে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। এই কারণেই শেষ পর্যন্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। কিন্তু সেই সিদ্ধান্তের মূল্য দিতে হয়েছে তাকে। বিচ্ছেদের সময় নিজের সন্তানদের থেকে আলাদা হয়ে যেতে হয় সেলিনাকে। ইনস্টাগ্রামে এক আবেগঘন পোস্টে তিনি জানান, এক রাতে প্রতিবেশীদের সহায়তায় অস্ট্রিয়া থেকে পালিয়ে আসতে হয় তাকে। গভীর রাতে দেশ ছাড়েন সেলিনা, সঙ্গে ছিল খুব অল্প টাকা, কিন্তু রেখে আসতে হয় নিজের সন্তানদের। সেলিনার ভাষায়, নিজের আত্মসম্মানের পক্ষে দাঁড়িয়ে তিনি সন্তানদের হারিয়েছেন। তার অভিযোগ, আদালতের যৌথ অভিভাবকত্বের নির্দেশ থাকা সত্ত্বেও তাকে সন্তানদের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, বরং সন্তানদের তার বিরুদ্ধেই প্রভাবিত করা হচ্ছে। ভারতে ফিরে এসেও শান্তি পাননি সেলিনা। নিজের বাড়িতে ঢুকতে তাকে আদালতের দ্বারস্থ হতে হয়েছে। চলমান আইনি লড়াইয়ে বড় অঙ্কের ঋণও নিতে হয়েছে তাকে। সবচেয়ে চমকপ্রদ তথ্যটি আসে তাদের 15তম বিবাহ বার্ষিকীতে। সেলিনার দাবি, সেদিন স্বামী তাকে পোস্ট অফিসে নিয়ে যান। বলা হয় একটি উপহার এসেছে, কিন্তু সেই খামে ছিল ডিভোর্সের কাগজ। সেলিনার ভাষায় সেটি ছিল তার বিবাহ বার্ষিকীর উপহার। সেলিনা জানান, তিনি শান্তিপূর্ণ বিচ্ছেদ চেয়েছিলেন, কিন্তু তার বিনিময়ে নিজের সম্পত্তি, স্বাধীনতা ও মর্যাদা ছাড়ার শর্ত দেওয়া হয়। এই সংকটের মধ্যেই আরও এক দুঃসংবাদ, তার ভাই বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কারাবন্দী। ভাইয়ের আইনি সহায়তার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।